আর জি কর ঘটনার প্রতিবাদে এবার ইন্দাসে মৌন মিছিল ইন্দাস মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র সংসদের ছাত্রছাত্রীরা। গত 9 আগস্ট কলকাতার আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করে কেউ বা কারা। এরপরেই উত্তাল হয়ে ওঠে গোটা দেশ। দিকে দিকে শুরু হয় বিক্ষোভ কর্মসূচি। এবার সেই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলেন ইন্দাস মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আজ ইন্দাস মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র সংসদের পক্ষ থেকে আর জি করের ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং অতি দ্রুততার সাথে দোষীদের চিহ্নিতকরণ করে তাদের কঠোর শাস্তির দাবিতে ইন্দাসে পথে নামেন ছাত্রছাত্রীরা। ইন্দাস বাজার থেকে ইন্দাস মহাবিদ্যালয়ে এসে ওই মিছিল শেষ হয়।
যে কর্মসূচি আমরা ইন্দাস মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে কলেজের সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে, আপনারা জানেন যে কলকাতা আর জি কর মেডিকেল কলেজে যে কাণ্ড হয়েছে, সেই জঘন্যতম অপরাধে দোষীদের শাস্তির দাবিতেই আমরা প্রতিবাদ এবং মৌন মিছিল করেছি এবং তার শেষে আমরা আমাদের প্রতিবাদের ভাষা মোমবাতি জ্বালিয়ে জানিয়েছি। অবশ্যই আমরা ছাত্র সমাজ, আমরা সমাজের প্রতিটা মুহূর্ত যারা এ ধরনের অপরাধের সঙ্গে যুক্ত থাকে তাদের এই অপরাধের একদম নির্মূলভাবে আমরা গোটা বিশ্বের কাছে সমাপ্তি করতে চাই। আমরা চাই যারা এই নক্কারজনক ঘটনার সঙ্গে যুক্ত তাদের ফাঁসির দাবিতেই আমাদের আন্দোলন। যতদিন না তারা শাস্তি পাবে আমাদের এই আন্দোলনের পথ আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে বাধ্য করবে।